নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করব দারুণ স্বাদের চেওয়া মাছ। তাই প্রথমে চেওয়া মাছ কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি আলু, বেগুন, টমেটো, আর মাছগুলো নুন হলুদ মেখে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব একটু নুন। এবার দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এবার এই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব সরু করে কেটে রেখেছি আলু, আলুগুলো দিয়ে দিব। আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব বেগুন। বেগুন আর আলু একসাথে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দিব।
ঝোলটা ফুটে এসছে, এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ঝোলটা গাঢ় গাঢ় হয়ে আসলে দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, খেতে অপূর্ব স্বাদ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিবে, দেখবে খেতে অনেক সুস্বাদু। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।